চন্দ্রী নদীর চারিদিকে এখন অন্ধকার এবং কুয়াশাচ্ছন্ন। হাড় জমিয়ে দেওয়ার মতো ঠান্ডা পড়েছে এবার। কুয়াশার চোটে নদীর এপার ওপার প্রায় দেখাই যাচ্ছে না। ভানু আর ভুবন সেই নদীর পাড়ে বসে আগুন পোহাচ্ছিল। তারা দুজন একটু পরেই মাছ ধরতে বেরোবে তাদের নৌকো করে। তাই বলে এই নয় যে তারা শুধুই মাছ ধরে বা এই ঘাটটা শুধু মাঝিদের। এখান থেকে অন্য গ্রামে যাত্রী নিয়ে যাওয়া হয় এবং বড় বড় পণ্যও এপার ওপার করা হয়। তাই এই ঘাটে ছোট বড় সব রকমের নৌকো রয়েছে। তবে ভানু আর ভুবন দুটো কাজই করে। তারা দিনের বেলায় যাত্রী পারাপার করে আর রাত একটা দুটো পর্যন্ত মাছ ধরে, কারণ রাতে বিশেষ যাত্রী হয় না। তারা নদীতে নামার আগে একটু গা গরম করে নিচ্ছিল। এখনও বেশি রাত হয়নি, তারা একটু রাত করেই নদীতে নৌকো ভাসাবে। দুজনে বসে বসে নানান কথা আলোচনা করছিল। এ কথা সে কথার মধ্যে ভুবন ভানুকে বলল,
এ ভানু, একটা বিড়ি দে তো।
এই বিড়ি তো নেই ভুবনদা।
সে কি রে, এখনো কত রাত পর্যন্ত নদীর মাঝে থাকতে হবে আর একটাও বিড়ি নেই?
না ভুবনদা, তবে পঞ্চার দোকান বুঝি এখনো খোলা আছে, হে গিয়ে নিয়ে আসবো?
যাবি? তা যা, তবে এখন পঞ্চার দোকান খোলা পাবি কি?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চার দোকান তো ওর বাড়ির মধ্যেই, গিয়ে হাঁক দিলেই হবে।
বেশ যা, তুই এলেই নৌকা ছেড়ে দেব।
আচ্ছা তুমি বসো, আমি যাবো আর ইয়ে আসবো।
ভানু তাড়াতাড়ি সেখান থেকে গ্রামের দিকে চলে গেল। গ্রামের মধ্যেই পঞ্চার বাড়ি, আর তার বাড়িতেই মুদিখানা দোকান। ভানু গ্রামের রাস্তা ধরে চলে যাওয়ার কিছুক্ষণ পরেই ঘাটের যেই রাস্তাটা ট্রেন স্টেশনের দিকে চলে গেছে, সেই দিক থেকে একজন লোক হেঁটে ঘাটের দিকেই আসছে। ভুবন লোকটিকে দেখতে পেল। সেই লোকটি এসে ভুবনের সামনে দাঁড়ালো।
তারপর একটু এদিক ওদিক দেখে নিয়ে গম্ভীর গলায় বলল,
বলছি বেলডাঙা গ্রামে যেতাম, যাবে?
ভুবন লোকটিকে আগে ভালো করে দেখে নিল। শহুরে মানুষ, প্যান্ট শার্ট পরা, হাতে একটা বড়সড় ব্যাগ। তার চোখটা দেখা যাচ্ছে। সেই চোখের দৃষ্টি খুব একটা সুবিধের নয়। তবে ভুবন গ্রামের সাদাসিধে মানুষ, শহুরে লোক সে খুব কমই দেখেছে। তাই সেই লোকের চাহনি যে সুবিধের নয় সেটা সে বুঝতেই পারল না। লোকটিকে আপাদমস্তক দেখে নিয়ে ভুবন জিজ্ঞেস করল,
আপনি বেলডাঙ্গা গ্রামে যাবেন?
হ্যাঁ।
সেখানে কাদের বাড়ি যাবেন?
লোকটির যেন খুব তাড়া আছে, এইরকমভাবেই সে বলল,
সে আমি বলবো, তবে এখানে তো তুমি ছাড়া আর কাউকে দেখছি না, তা তুমি কি আমাকে নিয়ে যাবে?
আজ্ঞে আমি তো একটু পরেই মাছ ধরতে পূবের দিকে যাব, কিন্তু বেলডাঙ্গা তো দক্ষিণ দিকে।
তোমার নাম কি?
আজ্ঞে আমার নাম ভুবন, ভুবন মণ্ডল।
শোনো ভুবন, আমাকে যে করেই হোক তাড়াতাড়ি বেলডাঙা গ্রামে যেতেই হবে। তুমি আমাকে নিয়ে চলো, তোমাকে ভালো বকশিস দেবো।
আজ্ঞে বাবু, বকশিসটা তো বড় কথা নয়, তবে একটা প্রশ্ন হলো, আপনি এত তাড়াহুড়ো করছেন কেন?
আসলে হয়েছে কি জানো, বেলডাঙায় আমার দিদির বাড়ি, সেখানে আমার দিদি খুব অসুস্থ, তাই আমার খুব চিন্তা হচ্ছে।
এই কথা শুনে ভুবন আর কোনো প্রশ্ন করল না। সে শুধু বলল,
তাই নাকি? ঠিক আছে চলুন, আমি পৌঁছে দিচ্ছি। যদিও বেলডাঙায় গিয়ে ফিরে আসতে আমার বেশি সময় লাগবে না।
তারপর ভুবন আর সেই শহুরে লোকটি একটা নৌকায় উঠে বসল, আর ভুবন তাড়াতাড়ি সেই নৌকাটা ছেড়ে দিল। ঘন কুয়াশা আর অন্ধকার ভেদ করে এগিয়ে চলল ভুবন মাঝির নৌকো। নৌকায় কোনো রকম ছাউনি নেই, কারণ দিনের বেলায় এই নৌকোয় তাদের যাত্রী পারাপার করতে হয়। ওই বেলডাঙা থেকেও যাত্রী পারাপার করে তারা। নৌকোর এক প্রান্তে বসে দাঁড় টানছিল ভুবন, পাশে একটা লাঠিতে লণ্ঠন ঝোলানো, আর নৌকোর মাঝে বসেছিল সেই শহুরে লোকটি, সামনে সেই বড় ব্যাগটা।
ভুবনের প্রায় সারাদিনই এই নৌকোতেই কাটে, তাই সে একটু বেশি কথা বলতে ভালোবাসে। তার উপর এই লোকটা এখানে কেন এসেছে, কোথায় এসেছে, কেনই বা তার এত তাড়াহুড়ো, সেসব কিছুই সে বুঝতে পারছিল না। তাই সে একটু কুণ্ঠার সঙ্গে জিজ্ঞেস করল,
বাবু, আপনি আপনার দিদির বাড়ি যাবেন বললেন তো, তা আপনার দিদির বাড়ি বেলডাঙ্গা গ্রামের কোথায় একটু বলবেন? আমি বেলডাঙ্গার অনেক মানুষকেই চিনি।
লোকটা ভুবনের প্রশ্নের কোনো উত্তর করল না। ভুবন মাঝি তাও জিজ্ঞেস করল।
আচ্ছা বাবু, আপনার ওই ব্যাগে কি আছে? অত বড় ব্যাগ কি হবে?
এবার লোকটি উত্তর দিল, তবে এখন এই লোকটার গলা কেমন যেন ভারী।
আমি বললাম না আমার দিদির শরীর খুব খারাপ, এই ব্যাগে আমার দিদির কিছু ওষুধপত্র নিয়ে যাচ্ছি, আর আমার ভাগনা ভাগ্নিদের জন্য কিছু খেলনা খাবার ইত্যাদি রয়েছে।
আচ্ছা আচ্ছা, তা আপনার জামাইবাবুর নাম কি?
এই প্রশ্নের লোকটা কোনো উত্তর করল না। ভুবন বুঝতে পারল কোনো কারণে লোকটা তার দিদির বাড়ির সম্বন্ধে কথা বলতে চাইছে না, তাই সে অন্য প্রশ্ন করল।
আচ্ছা বাবু, আপনি গরম জামা পরেননি কেন?
এবার সেই লোকটি একটু নম্রভাবে বলল,
আমি তো কোনোদিন এইরকম গ্রামে আসিনি, তাই বুঝতে পারিনি এখানে কীরকম ঠান্ডা, তাই গরম জামা পরে আসিনি।
কথা শেষ করে লোকটা হাসল, তবে সেই হাসি শুনেই বোঝা গেল সেটা যেন কৃত্রিম হাসি। ভুবনের খুব জানতে ইচ্ছে হচ্ছিল যে লোকটা কাদের বাড়ি যাবে, তাই সে আবার জিজ্ঞেস করল।
আচ্ছা বাবু, আপনি কিন্তু নৌকায় ওঠার আগে আমাকে বলেছিলেন আমার সব কথার উত্তর দেবেন, তাই এখনো পর্যন্ত আপনি কিন্তু আপনার নামটাও বলেননি, আর বেলডাঙায় কাদের বাড়ি যাবেন সেটাও তো বললেন না।
এবার লোকটা বেশ চড়া গলায় ভুবনকে বলল।
শোনো, অনেকক্ষণ থেকে শুনে আসছি তোমার প্রশ্ন, এ কোথায় সে কোথায়। আচ্ছা, কোনো শাস্ত্রে কি লেখা আছে যে নৌকোয় উঠলে তার মাঝিকে নিজের সম্বন্ধে সব খুঁটিনাটি বলতে হবে?
আহা, আপনি রেগে যাচ্ছেন কেন বাবু? আমি তো আপনার ভালোর জন্যেই এসব কথা জিজ্ঞেস করছিলুম। আসলে বেলডাঙার ঘাটের মুখেই বেলডাঙার শ্মশানটা রয়েছে, আর বেলডাঙা গ্রাম সেই ঘাট থেকে অনেকটা দূরে। আপনি এত রাতে ঘাট থেকে অত দূরে হেঁটে হেঁটে যাবেন, পথে কি না কি থাকবে তাই।
বুঝতে পেরেছি, তবে তোমাকে চিন্তা করতে হবে না, আমি বেলডাঙ্গা গ্রামে যাব না। আমার জামাইবাবু ওই ঘাটের কাছেই দাঁড়িয়ে থাকবেন, এই ব্যাগটা আমি তার কাছে দিয়েই চলে আসব। তুমি ততক্ষণ ওই ঘাটে আমার জন্য অপেক্ষা করবে, বুঝলে?
ভুবন আর কোনো কথা বলতে পারল না। সে ভাবল লোকটার দিদি অসুস্থ, তাই হয়তো মন মেজাজ ক্ষিপ্ত হয়ে রয়েছে। আর একটা কথা তার মনে পড়ে গেল, ভানুকে তো বলে আসা হলো না, সে সেই বিড়ি নিয়ে আসতে গেছিল, এতক্ষণ বোধহয় সে ঘাটে এসে তাকে খোঁজাখুঁজি করছে। ভুবন মাঝি ভাবল তাড়াতাড়ি বেলডাঙায় গিয়ে আবার তাকে নিজেদের ঘাটে ফিরতে হবে, তাই সে আরও তাড়াতাড়ি নৌকো বাইতে শুরু করল। চারিদিকে ঘন কুয়াশা, জলে ছলাৎ ছলাৎ আওয়াজ করে এগিয়ে চলেছে ভুবন মাঝির নৌকা। কিছুক্ষণ পরেই ভুবনের নৌকাটা একটা ঘাটের কাছে চলে এলো, তারপর পাড়ে গিয়ে ঠেকল। তারপর ভুবন লোকটাকে বলল,
এই নিন বাবু, এটাই হলো বেলডাঙার ঘাট।
লোকটি তখন তড়িঘড়ি করে উঠে নৌকো থেকে নেমে পাড়ে গিয়ে দাঁড়ালো এবং ভুবনকে উদ্দেশ্য করে বলল,
শোনো, তুমি এখানেই অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। আর খবরদার আমার পেছনে আসবে না কিন্তু। আর ওই শ্মশানটা কোন দিকে যেন বললে?
ওই তো ঘাট থেকে উপরে উঠলেই বাঁদিকে যেই জায়গাটা, ওটাই শ্মশান। তা কেন জানতে চাইছেন?
সব কথা এসে বলছি, একটু অপেক্ষা করো, আমার জামাইবাবু বোধহয় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন।
বলে লোকটা চলে গেল। কিন্তু ভুবন পড়ে গেল মহাফাপড়ে। ভানু নিশ্চয়ই তাকে আর তার নৌকোকে ঘাটে না দেখতে পেয়ে না জানি কি করছে। এদিকে এই লোকটিকে তো এরকমভাবে ফেলে চলেও যাওয়া যায় না। খুব বিড়ি খেতে ইচ্ছে করছে ভুবনের, কিন্তু বিড়ি যে তার কাছে নেই। বেলডাঙার প্রায় সব মাঝিকেই ভুবন চেনে, তাই সে ভাবছিল যে লোকটা যদি একবার তার জামাইবাবুর নাম বলতো তাহলে হয়তো সে চিনলেও চিনতে পারত। এইসব ভাবতে ভাবতে বেশ খানিকক্ষণ সময় কেটে গেছে, কিন্তু সেই লোকটির টিকিটিও দেখা যাচ্ছে না।
উফ, কি বিপদ! আর কতক্ষণ যে এইরকমভাবে বসে থাকতে হবে। ওদিকে ভানুটাও বোধহয় চিন্তা করছে। আর না, আর কিছুক্ষণ দাঁড়াবো, লোকটা না এলে আমি চলেই যাব।
ভুবন নিজেই নিজের সাথে কথা বলছিল, তখনই দুজনের গলার শব্দ পেল সে।
এই, থামো, আমার সামনে গলা বাজিয়ে তোমাকে দশটা মুন্ডু আনতে বলেছিলাম, তুমি একা এসে দশটা মুন্ডু নিয়ে এসেছো।
গলা শুনে বোঝা যাচ্ছে সেই দুজন যেন ঝগড়া করছে।
আরে, দুজন মনে হচ্ছে ঝগড়া করছে, আর একজন তো মনে হচ্ছে ওই শহুরে লোকটা, আরেকজনের গলাও কেমন চেনা চেনা লাগছে।
আমি এখন সাধু কিভাবে? আর কি হচ্ছে? আপনি ভেবে যাচ্ছেন, আমাকে টাকাটা দিন, আমি চলে যাই এখান থেকে।
যাই তো, গিয়ে দেখি কি হচ্ছে।
আমার সামনে গলাবাজি করে কথা বলবে না একদম।
এরপর ভুবন নৌকো থেকে পাড়ে গিয়ে নামল, আর যেদিক থেকে গলার শব্দ ভেসে আসছে সেদিকে এগিয়ে গেল।
তোমাকে দশটা দিয়েছিলাম, তুমি এগারোটা এসে দশটা মুন্ডু নিয়ে এসেছো। আমি সাধনা সম্পন্ন করবো কিভাবে? আর কি হচ্ছে এখানে?
একটু হাঁটতেই সামনে এসে দুজনকে দেখতে পেল। একজন তো সেই শহুরে লোকটি, আর একজন হলো বেলডাঙ্গা গ্রামের অখিল মাঝি।
আপনি বলতে চাইছেন এই
ভুবন অখিল মাঝিকে খুব ভালো করেই চেনে, তবে অখিল মাঝির রূপ দেখে হতচকিত হয়ে গেল সে।
তুমি এগারোটা দশটা
পরনে লাল ধুতি এবং গলায় রুদ্রাক্ষের মালা, চুলগুলো এলোমেলো।
সাধনা সম্পন্ন আর কি হচ্ছে?
তারা কি করছে সেটা দেখার জন্যে একটা গাছের পেছনে লুকিয়ে পড়ল ভুবন।
আপনি বলতে চাইছেন আমার টাকা
অখিল আর সেই শহুরে লোকটা খুব তর্কাতর্কি করছে।
এই বলবে না একদম।
সেই শহুরে লোকটা চেঁচিয়ে চেঁচিয়ে বলছে,
এটা কিন্তু আপনি ঠিক করছেন না। আপনি বলেছিলেন এগারোটা মাথা আনতে, আমি তো দশটা নিয়ে এসেছি। আর এগারোটার দাম না দেন, দশটার দাম তো দেবেন। আপনি জানেন কত কষ্ট করে কত সাবধানে আমাকে এগুলো আনতে হয়েছে। কারোর নজরে পড়ে গেলে পুলিশ তো আমাকেই ধরবে, আপনার আর কি। আর তাছাড়া আমি তো ইচ্ছে করে একটা মাথা কম নিয়ে আসিনি। আপনি আজকের মধ্যে চেয়েছিলেন, আর আজকের মধ্যে আমি দশটাই মাথা জোগাড় করতে পেরেছি।
এবার অখিল মাঝি সেই লোকটিকে তাড়া দিয়ে বলল,
এই যে, খুব সাবধান, আমার গ্রামে এসে তুই আমার উপর গলাবাজি করছিস, তোর সাহস তো মন্দ নয়।
গলাবাজি করব, অবশ্যই করব। তান্ত্রিক না গেও ভূত, একটা সাধারণ কথাই বুঝতে পারছে না। আমি এত কষ্ট করে মাথাগুলো নিয়ে এলাম, তা সে আমাকে টাকা না দিয়ে শুধু উল্টোপাল্টা কথা বলে যাচ্ছে। একটা মাথা আমি জোগাড় করতে পারিনি তো কি করব? আমি কি নিজের মাথা খুলে দেবো নাকি?
এই কথাটা বলার সাথে সাথেই অখিল মাঝি বিকট গলায় হেসে উঠল।
<laughs> বাহ বাহ বাহ, বেশ ভালো বুদ্ধি দিয়েছিস যে।
ভালো বুদ্ধি? ভালো বুদ্ধি মানে?
ভালো বুদ্ধি মানে আমি যে বিশেষ সাধনার জন্যে মাথাগুলো নিয়েছি সেখানে এগারোটা মাথা না হলে হবে না, আর তুই নিয়ে এসেছিস দশটা মাথা। সুতরাং তোর ভুলের সংশোধন তো তোকেই করতে হবে।
মানে কি বলতে চাইছেন আপনি?
মানে এক্ষুনি বুঝতে পারবি, দাঁড়া।
বলে অখিল মাঝি চোখ বন্ধ করে একটা মন্ত্রপাঠ শুরু করে দিল।
ওম মুন্ডায় স্বাহা।
তার সেই মন্ত্র পড়া দেখে সেই শহুরে লোকটি তাচ্ছিল্য করে বলল,
ওম চামুণ্ডা বিচ্চে বক্রমুণ্ডায় স্বাহা।
হ্যাঁ, যত সব পাগলের কাণ্ড।
ওম চামুণ্ডে বেতালস্য ওম ভিক্ষে ওম
এ তোমরা গ্রামের গেঁয়ো ভূত গেঁয়োই থাকবে, বুঝলে?
লোকটার কথা শেষ হতে না হতেই অখিল মাঝির পেছন দিক থেকে একটা ভয়ঙ্কর দর্শন পিশাচ বেরিয়ে এলো এবং সেটা ধীরে ধীরে বিরাট আকার ধারণ করল।
চামুণ্ডে বেতাল স্বাহা। ওম চামুণ্ডায় স্বাহা। ওম চামুণ্ডায় স্বাহা। শেরি বেতাল স্বামী ওম বক্রমুণ্ডায় স্বাহা।
গাছের পেছনে দাঁড়িয়ে ভুবন এইসব দৃশ্য দেখছিল।
ওম ওম বক্রমুণ্ডায় স্বাহা।
এই রূপ সে কোনোদিনও দেখেনি, এমনকি দেখার প্রত্যাশাই করেনি।
ওম চামুণ্ডায় স্বাহা। ওম চামুণ্ডায় স্বাহা।
সে বেশ কয়েকবার অখিল মাঝির সাথে বাজারে মাছ বিক্রি করতে গেছে, একসাথে দাঁড়িয়ে বিড়িও খেয়েছে।
ওম চামুণ্ডায় স্বাহা। ওম চামুণ্ডায় স্বাহা।
অখিল মাঝিকে সে খুব ভালো মানুষ বলেই জানত, তবে এই রূপ দেখে সে প্রায় জ্ঞানশূন্য হয়ে পড়ছিল।
ওম চামুণ্ডায় স্বাহা। ওম বেতাল বেতাল স্বাহা। ওম শেরিয়সে বক্রমুণ্ডায় স্বাহা।
তবে তার সামনে হঠাৎই এমন একটা ঘটনা ঘটে গেল যে তার সেই শূন্যতা মুহূর্তেই কেটে গেল।
চামুণ্ডায় স্বাহা। বক্রমুণ্ডায় স্বাহা। আহ্বানপতি।
অখিল মাঝি বলল,
বেতাল, যা, ওর মাথাটা আমায় এনে দে।
তারপর সেই বেতাল সামনে গিয়ে সেই লোকটির গলা কামড়ে ধরে তার গলাটাকে ছিঁড়ে ধড় থেকে মুন্ডু আলাদা করে দিল। তারপর সেই লোকটার মাথাটা ছিটকে গিয়ে পড়ল ভুবনের সামনে এবং সেই বেতাল কোথায় যেন হাওয়ায় মিলিয়ে গেল। এইসব দেখে ভুবন মাঝি গাছের পেছন থেকে বেরিয়ে এলো আর বলল,
অখিলদা, এটা তুমি কি করলে? লোকটাকে তুমি মেরে ফেললে?
ভুবন মাঝিকে দেখে অখিল একটু ঘাবড়ে গেছিল। ঘাবড়ে গিয়ে সে বলল,
এ কি ভুবন, তুই তুই এখানে কি করছিস?
আমি কি করছি সেটা পরে হবে, কিন্তু তুমি এসব কি করছো? তুমি লুকিয়ে লুকিয়ে তান্ত্রিকগিরি করছো? আমি তোমার এই রূপ গ্রামে গিয়ে সবাইকে বলে দেব।
তুই গ্রামে গিয়ে তখনই তো বলবি না যখন এখান থেকে বেঁচে ফিরবি।
অখিল মাঝি আবার চোখ বন্ধ করে মনে মনে কি একটা মন্ত্র পড়তে শুরু করলো। তারপর ভুবন দেখল সেই শহুরে লোকটি যেই ব্যাগটা নিয়ে এসেছিল সেই ব্যাগটা থেকে একটা দুটো করে মরা মানুষের মুন্ডু বেরিয়ে আসতে লাগলো। তারপর সেই মুন্ডুগুলো একে একে ভুবন মাঝিকে ঘিরে ফেলল। সেই মুন্ডুগুলো গোল করে ভুবন মাঝিকে ঘিরে তারই দিকে তাকিয়ে রইল। এদের মধ্যে কারোর চোখের মণি লাল, কারোর কালো, কারোর তো আবার চোখের কোটরে মণিই নেই।
এদের মধ্যে সেই শহুরে লোকটার মাথাও রয়েছে, যে এই মাথাগুলো নিজে ব্যাগে করে নিয়ে এসেছিল।
কিরে ভুবন, গ্রামে গিয়ে বলবি? যা বলে আয় দেখি কেমন পারিস। এক্ষুনি এই মাথাগুলো তোকে মেরে তোর দেহটা ছিঁড়ে পুড়ে খেয়ে ফেলবে। কি হলো, চুপ করে আছিস যে?
ভুবনদা!
হঠাৎই ভানুর গলা পেয়ে ভুবন মাঝির সব ভয় কেটে গেল, আর সঙ্গে সঙ্গে সেই মাথাগুলো মাটিতে পড়ে গেল। ভানু কয়েকজন লোককে নিয়ে এসে সেখানে দাঁড়িয়েছে, আর তাদের দেখে অখিল মাঝি সেখান থেকে প্রাণপণে দৌড় দিল। তবে তার আগে অখিল মাঝি ভুবন মাঝিকে শাসিয়ে বলে গিয়েছিল,
ব্যাপারটা ভালো হলো না ভুবন। আমি অনেক দিন থেকে একটা বিশেষ সাধনার জন্যে এইসব কাটা মুন্ডু জোগাড় করেছিলাম, তুই সব ভণ্ডুল করে দিলি। এর ফল তোকে ভোগ করতে হবে, তুই দেখে নিস।
ভানু আর তার সাথে আসা লোকগুলো তারা কেউই অখিল মাঝিকে দূর থেকে চিনতে পারেনি। তাই ভুবন মাঝির কাছে এসে ভানু জিজ্ঞেস করল,
তুমি ঠিক আছো তো ভুবনদা? ও ওটা ওটা কে ছিল?
সব সব বলবো ভানু, আগে চল থানায় গিয়ে অখিল মাঝির নামে নালিশ করে আসতে হবে। ও খুব সাংঘাতিক লোক, থানায় গিয়েই সব শুনবি।
সেই রাতের কিছুদিন পর এক সন্ধ্যায় ভানু আর ভুবন তাদের সেই ঘাটেই বসে আগুন পোয়াচ্ছিল। আগের দিন বেলডাঙার সেই শ্মশান থেকে তারা সোজা থানায় গিয়ে অখিল মাঝির নামে নালিশ জানিয়ে এসেছিল। তাও প্রায় দু সপ্তাহ হয়ে গেছে। তারপর ভানু আর ভুবন দুজনেই কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। মাঝে একদিন থানায় যেতে হয়েছিল তাদের, তারপর থেকে ভুবন আর কোনো খবরই পায়নি। তাই সে ভানুকে জিজ্ঞেস করল,
আচ্ছা ভানু, ওই অখিল মাঝির কি খবর, কিছু জানিস?
হ্যাঁ ভুবনদা, খবর একটা পেয়েছি। পুলিশ তো ওকে খুঁজে পেয়েছে, তবে ও নাকি কিছু বলতে চাইছে না। কি করা যায় বলো তো?
কি আর করবি, ও তো এখন পুলিশের জিম্মায় আছে, এখন আর কোনো ভয় নেই। তবে একটা জিনিস আমি ভাবছি বুঝলি,
কি জিনিস?
অখিল পালিয়ে যাওয়ার আগে আমাকে শাসিয়ে গিয়েছিল। ও বলেছিল যে ও আমাকে ছাড়বে না। ও কি করতে পারে বলতো?
কি আর করবে, ওই যে তুমি বললে ও এখন পুলিশের হেফাজতে আছে, থানার মধ্যে থেকেই ও আর কিছুই করতে পারবে না। এখন চলো নৌকা নিয়ে বেরিয়ে পড়ি, বেশি রাত করা চলবে না।
ভানু আর ভুবন দুজনেই মাছ ধরতে নদীতে চলে গেল। অখিল মাঝি যে জেলে রয়েছে সেটা ভেবে ভুবন একটু নিশ্চিন্ত হয়েছিল। তবে সে যেমন করে সেই বেতালকে দিয়ে ওই শহুরে লোকটাকে মেরে ফেলেছিল, সেই ঘটনা মনে পড়তেই ভুবন মাঝির দুশ্চিন্তা মাঝে মাঝেই বেড়ে ওঠে। আর এই দুশ্চিন্তা সারা জীবনেও যে যাবে কিনা সেটা ভুবন মাঝি জানে না।